আরে ক্যামেরাম্যান রান্না করবে।
ক্যামেরাম্যান রান্না করবে আজ। নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে না বেশ কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, বলতে পারো বাসি কাজ যেগুলো থাকে, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, সেই টাইমটা আর ক্যামেরা অন করতে পারিনি। তো সব কাজ হয়ে গেছে, সব কাজ করে একদম বাসি কাপড় ছেড়ে তোমাদের সামনে চলে এসেছি একটু কথা বলতে। এরপর তো আর কথা বলতে পারবো না বা সময় পাবো না, তখন ক্যামেরা নিয়ে এদিকে দৌড়ানো ওদিকে দৌড়ানো। আর সকালে ব্রেকফাস্টও রেডি করে ফেলেছি। ব্রেকফাস্ট বলতে আজকে ওই যে সেই ইয়েলো ফ্রায়েড রাইস, মানে ভাত ভাজা, কিছু ঠান্ডা ভাত ছিল গতকাল শাশুড়িমা খায়নি, এবার সেই ভাতগুলো রয়েছে। বিকালে তো বলতে পারো যে বলেছিলাম না পনির আর রুটি করেছিলাম, তো সেটা খাওয়া হয়েছে, ভাতগুলো রয়ে গেছে। তা ভাতগুলো কী করবো, ফেলে দেবো? একদমই না। সেই ভাতগুলো বেশ ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটু লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভেজে নিয়েছি, সেটাই এখন ব্রেকফাস্ট করব। আর আজকে দুপুরে ভাবছি একদম সিম্পল রাখবো, মানে সিম্পল খাবো আজকে, মাছ মাংস ডিম কিচ্ছু না। তোমাদের দাদাভাইকে বলেছি আজকে একটু আম আনতে, অনেক দিন ধরে আম ডাল খেতে ইচ্ছা করছে জানো তো, সেই আম ডাল আজকে খাবো। ও এনেছে, একটু পরে তোমাদেরকে দেখাবো। তার আগে চলো ব্রেকফাস্টটা করে নিই, ঠিক আছে? তা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমাদের ইয়েলো ফ্রাইড রাইস রেডি করে নিয়েছি। আর এদিকে সকাল সকাল কেকের অর্ডারও চলে এসেছে, তোমাদের দাদাভাই সেটাই রেডি করছিল। আর এরপরে আমি একসঙ্গে সবাই খেয়ে নেব, একটা বাটিতে নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট, আমি ওদেরকে খাইয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই কী এনেছে, বললাম না আম, এই একটা আম, আমটা না দারুণ টক জানো, আমটা অতটা বড় না আবার অতটা ছোটও না। সেই সঙ্গে এনেছে চাল কুমড়ো। আগের দিন তো ইলিশ মাছ দিয়ে ঘন্ট করেছিলাম, ভালো লেগেছে, আবার নিয়ে এসেছে। ইলিশ মাছের মাথা রয়েছে, আবার একদিন করবো ভাবছি। আর সঙ্গে এনেছে ভেন্ডি। এই ভেন্ডিগুলো অনেকে হয়তো ঢেঁড়সও বলো তোমরা, তা আমরা বলি ভেন্ডি। তা ভেন্ডিগুলো এতটাই কচি ছিল, দেখছি কীভাবে ভেঙে যাচ্ছে, এভাবেই ভেন্ডি কচি কিনা পরীক্ষা করে। তা ভালোই হলো।
আজকে টক ডালের সঙ্গে ভেন্ডি ভাজা করব। আমটা কেটে নিচ্ছি। আমটা মানে এতটাই টক ছিল যে পুরোটা আম দেওয়া লাগেনি, অর্ধেকটা দিয়ে আমাদের ডাল হয়ে গেছিলো। আর ভেন্ডিগুলো আজকে বটিতেই কেটে নিচ্ছি, মানে বটিতে কাটলে না তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ডাল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছো ডালে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এতক্ষণ ভিডিও করতে পারিনি। আর কড়াইটা দেখছো এই সাইডে কীভাবে পুড়ে গেছে কি জানি, কতদিন ধরে দেখছি কড়াইটা না একটুতেই পুড়ে যায়। এখন মাজার সময় ভালো করে মাজতে হবে। আর এই কড়াইতে ভেন্ডি ভাজা বসিয়ে নিয়েছি। ব্যাস, রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলবো। এবার এগুলো হতে থাকুক, সেই সঙ্গে চলো বাদবাকি কাজগুলো করে ফেলি। বাদবাকি কাজ বলতে দেখো, রান্নাঘরে আসলে বাসন তো হবেই। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কড়াইটা ভালো করে মেজে নিচ্ছি, দেখা যাক পরিষ্কার হয় কি না। সত্যি কথা বলতে বন্ধুরা, পোড়া কড়াই, কালো কড়াইতে আমি ঠিক রান্না করতে পারি না, বা বলতে পারো আমার মন ওঠে না যতক্ষণ কড়াইটা পরিষ্কার না হচ্ছে। আর তোমাদের তো আমি আগেও বলেছি, যদি দেখো যে কড়াই নোংরা আছে তাহলে ভাববে আমি অসুস্থ, না হলে আর কিছুই না। দেখো তো পরিষ্কার হয়েছে কি না, দারুণ লাগছে না? ব্যাস, এরকম একটা কড়াই পরিষ্কার চাই। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, এবার জল ভরে নেওয়ার পালা। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, আর সকাল থেকে মেঘ গুরুম গুরুম করে ডেকেই যাচ্ছে, মানে গুরুম গুরুম করেই তো ডাকে, তাই না? তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে জলটা ভরে নিই, হ্যাঁ যদি আবার কারেন্ট অফ হয়ে যায় এদিকে জলও ভরতে পারবো না, মানে স্নানের জল খাওয়ার জল কিছুই থাকবে না। এদিকে রান্নার জল ভরে নিলাম, এদিকে খাওয়ার জলটাও ভরে নিচ্ছি। তোমাদের তো বলেছি যে আমি কেনা জল খেতে পারি না, আমাদের যে মানে বেশি পাইপ দিয়ে বসানো কল, এই জলটাই খাই। জলটা খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, আবার আয়রনটাও কম আছে। জল ভরা কমপ্লিট, ভাত রান্না কমপ্লিট, মানে আগে তরকারিগুলো করে নিয়েছিলাম, মানে ডাল আর ভেন্ডি ভাজা করে নিয়েছিলাম, ভাতটা পরে করেছি। ভাত করা কমপ্লিট, এবার ওভেনটা পরিষ্কার করে নেব। আজকে ওভেনটা বেশি একটা নোংরা হয়নি, শুধু তো ডাল আর ভাজা, বেশি একটা কষ্ট করতে হয়নি। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, চলে এসেছি ঘরে। ঘর পরিষ্কার করে নিয়ে মানে বাবা ছেলে দুজনেই ঘরে নেই, ওরা স্নানে গেছে। এই সুযোগে আমিও ঘর দোর পরিষ্কার করে নিচ্ছি। বাইরে খুব মেঘলা, আর মেঘলা মেঘলা হলে বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে না মেঝেটা একটু ঘামে, একটু ভেজা ভেজা লাগে, তাড়াতাড়ি শোকায় না। এই জন্য ফ্যান চালিয়ে দিয়ে তাড়াতাড়ি করে মুছে পরিষ্কার করে নিয়েছি। কাজ বাজ কমপ্লিট, স্নান সেরে চলে এসেছি আর তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করছি। তোমরা দেখেছো ভেন্ডি ভাজা আর টক ডাল, এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ। চলো এবার খেতে বসে পড়ি। আজকে আর ঘরে বসিনি, আজকে বাইরে ডাইনিং টেবিলে খেতে বসেছি। তোমরা হয়তো ভাবো যে ডাইনিং টেবিলটা আছে, দিদিভাই পরিষ্কার করে রাখে, বাট খায় কখন? ওই যে ঘরে খেতে, ওই যে নিচে বসে খেতে, ঘরে টিভি চালিয়ে টিভি দেখতে দেখতে খেতে বেশ ভালো লাগে বলি না। তা আজকে কী মনে হলো হঠাৎ করে তোমার দাদাভাই বললো চলো আজকে টেবিলে বসেই খাই। আর চলো, টেবিলে বসে একসঙ্গে কথা বলতে বলতে বেশ খাওয়া হবে। সত্যি কথা বলতে বন্ধুরা, খাওয়ার টাইমটা না আমি বেশ গল্প করে খেতে পছন্দ করি। অনেকে না খাওয়ার সময় দেখবে কোনো কথা বলে না, তারা হয়তো খুবই ভালো কাজ করে, বাট আমি খেতে বসে কথা না বলে খেতে পারবো না, কথা না বলে খেতে পারবো না, আর জল না খেয়ে ভাত খেতে পারবো না। অনেকে আছে দেখবে খাওয়ার সময় জলও খায় না, আমার দ্বারা অসম্ভব। আর আমার ছেলে তো ভাত খাওয়ার আগে জল খায়। তো দেখো দুপুরে খেতে বসেছি, সবাই মিলে বেশ গল্প করতে করতে খাওয়া হলো। আর এই ডাইনিং টেবিলটা এমন একটা জায়গা যেখানটা বসে খাওয়ার টাইমটা সবাই সব রকম কথা বলতে পারে। চলো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, রেস্ট নিয়ে চলে এলাম সোজা সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা কী কাজ? ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, তো এটাই করে নিচ্ছিলাম। আর ওদিকে আমার ছেলে দেখো মাথায় বই নিয়ে ঘুরছে, বলেছি পড়তে বসতে, এখন পড়বে কখন সেই চেষ্টা করছে, আর ক্যামেরাম্যান ক্যামেরা করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার এসে হাজির। সন্ধ্যাবেলা কাজ হয়ে গেছে, দুটো কাজ, বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, কাজ কমপ্লিট। আজকে আমার রান্না থেকে ছুটি, কেন বলো তো? এই দেখো, এই যে
ক্যামেরাম্যান রান্না করবে।
আজকে তোমার দাদাভাইয়ের ছুটি, আর রান্না বান্নার ডিপার্টমেন্ট ওর।
না না,
কি বলছো?
আরে ক্যামেরাম্যান রান্না করবে।
ক্যামেরাম্যান রান্না করবে আজকে। আজকে রাত্রে স্পেশাল ডিনার আছে, এখন বলবো না, ওটা সারপ্রাইজ থাক, ঠিক আছে? তা এখন আমরা একটু পড়াশোনা করতে বসেছি, কি তাই তো?
ইয়েস,
এখন পড়াশোনা হবে, ধূপধাপ মার হবে, সব কিছু হবে, তোমরাও দেখো। এখন একটু হালকা টিফিন বলতে একটু জলমুড়িই খাবো, আর কি খাবো? রাতে ডিনার খেতে হবে না, পেট খালি রাখতে হবে তো। তো চলো, হ্যাঁ জলমুড়ি খাবো।
ঝালমুড়ি খাবো।
এখন পড়াশোনা তাড়াতাড়ি করে পড়াশোনা করে নিই, তারপরে ডিনারের সময় আবার আসছি, ঠিক আছে? চলো। যখনই পড়তে বসতে বলি তখন কি জানি হঠাৎ করে মনে পড়ে যায়, মা আমার তো ড্রয়িং হয়নি। তো চলো কালকে সানডে, ড্রয়িং ম্যাম আসবে, ড্রয়িং নিয়ে বসে পড়লো। কী আর বলি বলো, ও ড্রয়িং করছে করুক, আর একজন কী করছে দেখবে চলো। ওই যে বললাম না স্পেশাল মেনু, এই হচ্ছে স্পেশাল মেনু। রাত্রেবেলা শেফের হাতে চিকেন পপকর্ন। বাড়িতে মানে ছুটি থাকলে তোমাদের দাদাভাই ডিনারের দায়িত্বটা ওরই থাকে, বেশিরভাগ টাইমটা ওই রেডি করে, আমি হেল্প করি। তা আজকে রাত্রের ডিনারে ছিল chicken popcorn with cold drinks. তাও তোমাদের দাদাভাই ওগুলো প্রিপেয়ার করছে। এদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি ভেজে নেবো। ও এখনও ওগুলো রেডি করছে, একটু ওগুলো রেডি করতে একটু সময় লাগে, তো ও রেডি করুক, এপাশ দিয়ে আমি ভেজে নিই, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নেবো। তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে বেশ ভালো লাগে। বেশি রাত হয়ে গেলে না অনেক কাজ পেন্ডিং হয়ে থাকে। এই দেখো প্রথমবারের মতো আমার ভাজা হয়ে গেল। এভাবেই এক এক করে তিনবার লেগেছিলো সময়, তিনবারে ভেজে নেব। রান্নাবান্না করে আর কি চিকেন পপকর্নগুলো ভেজে নিয়ে চলে এসেছি ঘরে। এই দেখো, এই যে চিকেন পপকর্ন, এই যে কোল্ড ড্রিঙ্কস, ওদিকে রয়েছে মেয়োনিজ, ওদিকে রয়েছে কেচাপ, আর এদিকে রয়েছে সেই তোমাদের ছোট্ট পাপার ফেভারিট পেরি পেরি মশলা। এটা দিয়ে না খেলে নাকি আজকে টেস্টি হবে না। আর সেই সঙ্গে আমি একটু অরিগানো নিয়ে এসেছি, আমার অরিগানো খুব ভালো লাগে।
এবার সবাই মিলে বসে পড়বো। দেখো শাশুড়ি মাও চলে এসেছেন, তিনজনে ওরা বসে আছে, আমি ভিডিও করছি। ব্যাস এবার খাওয়া দাওয়া হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করলাম না। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।